ভাই সবার মুলাকাত করেন। এই যে তানভীর, ইয়াং জেনারেশন, এই আমাদের সেলিম।
জি, আসসালামু আলাইকুম। আমি জাপান বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক সেলিম। ভালো আছেন? জি, ভালো আছেন?
কথা হয়েছিল তো।
জি, ভালো আছেন।
লেখত ভাই,
জিন্টু ভাই।
আমরা এই নান্নু ভাই, আমরা লাইভে আছি, আমরা তাদের সামনে দাঁড়ান। আমাদের মাঝে এখন জি বলেন নান্নু ভাই।
সদর সুইডেন থেকে আসছে এবং এনারে আমরা নেওয়ার জন্য আমাদের বিএনপির সভাপতি, বিএনপির জেনারেল সেক্রেটারি এবং বিএনপি নেতা কর্মী সবাই এখানে আছে।
জি,
হ্যাঁ, সবাই ভাই ফুল দাও।
নান্নু ভাইকে ফুল দিয়ে জাপান বিএনপি বরণ করে নিচ্ছে হানাদা এয়ারপোর্টে।
এদিকে এদিকে তাকাও জিন্টু ভাই, এদিকে তাকান।
আমি একটু এদিকে দাঁড়াই।
অনেক
ভাইয়া, ক্যামেরাটা আপনি ধরেন।
আমি তো রাজনৈতিক নেতৃবৃন্দ না।
ওকে,
ওয়াও,
যাই হোক, আজকে আমাদের জাপান বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি, সুইডেন বিএনপির সাবেক সভাপতি এবং বর্তমান সুইডেন বিএনপির প্রধান উপদেষ্টা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু ভাই জাপানে আজকে এখন এসে পৌঁছেছেন। আমরা জাপান বিএনপি পরিবার এয়ারপোর্টে ওনাকে স্বাগতম জানাচ্ছি। এখানে আমাদের সাথে উপস্থিত রয়েছেন জাপান বিএনপির প্রধান পৃষ্ঠপোষক জনাব এমডিএস ইসলাম নান্নু ভাই, উপস্থিত রয়েছেন জাপান বিএনপির বিপ্লবী সংগ্রামী সভাপতি মীর রেজাউল করিম রেজা ভাই, উপস্থিত রয়েছেন জাপান বিএনপির বিপ্লবী সংগ্রামী সাধারণ সম্পাদক এমদাদুল ইসলাম মনি ভাই, উপস্থিত রয়েছেন জাপান বিএনপির সাংগঠনিক সম্পাদক ফয়সাল সালাউদ্দিন ভাই সহ যুগ্ম সম্পাদক
আছে।
হোসেন হায়দার ভাই, যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান জনি ভাই সহ।
এই
লাইভ করবো।
ভাই ব্লার হয়ে আসছে তো,
জি
ব্লার ব্লার হয়ে।
সারা রাত আমাদের জিন্টু ভাই থাকতে
জাপান পরিবার, জাপান বিএনপি পরিবারে জিন্টু ভাই অনেকদিন পরে আমাদের এই প্রথম আমাদের যে বিএনপি কমিটি আসছে, আমাদের বোধহয় প্রথম বাংলাদেশ থেকে কোনো গেস্ট পাইলাম, কমিটি মেম্বার, হ্যাঁ পাইলাম। জিন্টু ভাই এখানে এসে বলছে, আমরা সবাই হ্যাপি, অনেক খুশি, সবাই বিএনপি পরিবার সবাই খুশি। আমরা সবাই বিএনপি পরিবার থেকে জিন্টু ভাই যতদিন এখানে থাকবো আমরা সবাই একসাথে ইনশাআল্লাহ। জিন্টু ভাইকে স্বাগতম, শুভেচ্ছা।
ধন্যবাদ। জিন্টু ভাইয়ের কথা অনেক শুনছি আমরা, আজকে আমাদের সাথে জিন্টু ভাই এসে উপস্থিত হয়েছেন, এই জন্য জাপান বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। জিন্টু ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ আমরাও তাদেরকে জাপান বিএনপির শুভেচ্ছা জানাই।
দীর্ঘদিন জিন্টু আঙ্কেলের সাথে আমার পরিচয় সম্পর্ক হয়েছে। বিএনপি নির্বাহী কমিটির সম্মানিত সদস্য মহিউদ্দিন আহমেদ জিন্টু আঙ্কেল আজ জাপান আগমন উপলক্ষে জাপান বিএনপির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা এবং যতদিন জাপানে জিন্টু আঙ্কেল থাকবে আমরা সবাই তার সাথে একসাথে সময় দিব, আড্ডা দিব। হ্যাঁ, ওকে, অসংখ্য ধন্যবাদ দূর দূরান্ত থেকে এসে জিন্টু আঙ্কেলকে ফুলের শুভেচ্ছা জানানোর জন্য। Thank you.
আসসালামু আলাইকুম। আমরা খুবই আনন্দিত জাপান বিএনপির পক্ষ থেকে জিন্টু আঙ্কেলকে, আমিও জিন্টু আঙ্কেল বলি, এবং দীর্ঘদিন ওনার সাথে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলছি এবং আলোচনা হয়েছে। ইনশাল্লাহ আমার কাছ থেকে আরও সুন্দরভাবে সাংগঠনিক কথাবার্তা বলবো। আমাদের জাপান বিএনপির নেতৃবৃন্দ আছেন, অভিভাবকবৃন্দ আছেন, ওনারা সহ আমরা জিন্টু আঙ্কেল যতদিন জাপানে থাকবো আমার একটা সুন্দর সময় অতিবাহিত করতে আমি কাজ করি।
স্বামী ভাই একটু বলেন।
আসসালামু আলাইকুম। জিন্টু ভাই আমাদের সম্মানিত জিন্টু ভাই আমাদের যে আমাদের এয়ারপোর্টে অবতরণ করছেন এবং আমার এই প্রত্যাশা যে আমাদের বিএনপির পক্ষ থেকে যতদিন উনি আছে আমরা ওনাকে সময় দিব এবং ওনার সাথে আনন্দ করব। আরেকটা প্রত্যাশা হলো জিন্টু ভাইয়ের মনের আশা, এবং আমি চাই 6 আসনের থেকে, ঢাকা 6 আসনের থেকে আমি জিন্টু ভাইকে
এমপি হিসেবে দেখতে চাই।
দেখতে চাই আমাদের বিএনপি ইনশাআল্লাহ। সরি।
এখন এখন আমাদের রেজা ভাই আমাদের বিএনপির সভাপতি, জাপান বিএনপির সভাপতি জিন্টু ভাইয়ের আসা উপলক্ষে কথা বলবেন।
জি, রাইতের বেলা বয়ে থাকতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার মহল্লার বড় ভাই, যারা আমরা ক্লাস 7-8-এ থাকতে যে জিন্টু ভাইয়ের নাম শুনতাম, আমরা উদ্দিলে দিতাম পুরান ঢাকাতে জিন্টু ভাই, হ্যাঁ, সেই জিন্টু ভাই আজকে আমাদের কাছে পেয়ে, হ্যাঁ, আমরা আসলে অভিভূত। স্বাগতম জিন্টু ভাই। আসলে আপনার ছোট ভাই আজকে জাপানের রাজনীতি করে, আপনি আসলে হ্যাঁ, আপনি আমাদের একটা আইকন ছিলেন ছোটবেলা থেকে। আমরা জিন্টু ভাই নাম শুনি না, জিন্টু ভাই তো পুরান ঢাকার এই যে যুব দলের প্রথম কমিটি না ভাই? হ্যাঁ, ঢাকা মহানগরের, হ্যাঁ, সেই জিন্টু ভাই আমরা পাশে পাইছি আমরা। হ্যাঁ, এবং জাপানে যখন জাপান আসছে জিন্টু ভাই, তখন এই জাপানে পলায় আইসাও সে আমলে, না না বাংলাদেশ থেকে, এখানে থেকেই ওনারা এই যে বিএনপি নিয়েছিল, জাতীয় পার্টির ভয়ে তারা দেশ ছাড়তেছে।
এখান থেকে জাতীয় পার্টি নিয়ে যেতে
ইতিহাস
হ্যাঁ, আজকে সেই জিন্টু ভাই আমাদের কাছে পেয়ে জাপান পরিবার আমরা সবাই খুশি এবং আপনাকে স্বাগতম। আমরা আরো আমাদের ভাই ব্রাদার আরো আছে, আমরা শনিবার দিন আমরা একসাথে বসে আমরা একসাথে কথা বলবো।
এখন আপনাদের সংক্ষিপ্ত একেবারে বলবেন।
ধন্যবাদ।
হাত রাখবো,
আমি আগ্রহে হয়ে যাচ্ছি। আমার জীবনের প্রথম আমি বিদেশ পাসপোর্টে আমি বিদেশে অবতরণ করেছি এখানে জাপানে। এবং জাপান একটি বিশাল একটি ইতিহাস আমার জন্য। জাপান আসি, এসে জাপানে থাকি, বেশ কিছুদিন থাকার পরে আমাকে সবাই মিলে একটি প্রোগ্রামে নিয়ে যায়। এই যে জাপান বাংলাদেশ থেকে আসছি, হ্যাঁ, তখন দেখলাম যে অনেক লোক আমাকে নিয়ে সেখানে গেল।
ছোট ছিলাম তখন জাপানে।
আমাকে সবাই বললেন, ভাই কিছু বলেন, সামান্য একটু বক্তব্য দিলাম। আমি তখন ইন্ডিয়া থেকে আসছি, ভারতের পাসপোর্ট আমার 87-এর জানুয়ারির 1 তারিখ, হ্যাঁ, তখন নিউ ইয়ার্স উপলক্ষে জাপানে আসলাম।
1987।
এই উপলক্ষে জাপানে ঢুকলাম। জানুয়ারি 1 তারিখের রাত্রে এসে ঢুকলাম। আমার এখনো খেয়াল আছে। আসার পরে আমাকে এখানে
তার মাধ্যমে
নুর আলী ভাই।
আমাদের আমি বলতেছি, হ্যাঁ, তখন বিশিষ্ট ব্যবসায়ী, হ্যাঁ, এবং সে এসে আমাকে নিয়ে গেলেন, হ্যাঁ, এবং তার বাসাতে গেলাম। তারপরে আরেকটি বাসাতে আমাকে রাখলেন এবং সেখান থেকেই বিএনপির উৎপত্তি এবং সেই জায়গা থেকেই আমার থেকে বিজেপি করার সবাই মিলে বক্তব্য দিলাম এবং আমার এখানে বাংলাদেশ এখন ইনস্টিটিউট ছিলেন, বক্তব্য দিলেন। 10 জন
1
বক্তব্য দিলেন এবং সবাই সাথে সবাই আমার সুনাম করাতে সবাই মিলে বললেন আপনাকে আমরা সভাপতি করতে চাই। এই সভাপতি আমি হইলাম ঠিকই, কিন্তু এটা ইনকাম আমাকে আর থাকা হলো না। নাহলে জাপানে আমি থেকে যেতাম, সব ধরনের সংগ্রহ ব্যবস্থাই এখানকার যারা ভাইরা ছিলেন তারা করছেন, কিন্তু ইন্টারপোলে কেস হয়ে যাওয়ার পরে আমার কাছে থাকতে পারিনি, আমি চলে যাই। যাই হোক, আমি প্রথমেই বলি, তখন প্রতিষ্ঠাতা সভাপতি আমি ছিলাম, বর্তমানে সভাপতি আমাদের রাজা। হ্যাঁ, এবং অনেক দিন পরে জাপান কমিটি আসছে। এই জাপান কমিটি আসার আগে আমার অনেকবার তাদের সবার সাথে কথা হয়েছে। আমার নান্নু আমার সাথে দেখা করার জন্য সুইডেন গেছে নোয়ানি সাহেবকে নিয়ে, এবং সেখানে ওই বিএনপি নিয়েই আলাপ আলোচনা, কীভাবে জাপান বিএনপিকে করা যায়, কীভাবে সুন্দর করা যায় এবং কীভাবে এটাকে সবাইকে নিয়ে করা যায়। এই জিনিসটা কিন্তু জাপানে সে বলছে।
আপনি ওখানে বসে আপনার
আর সে এত মুরব্বী ছিলেন তখন, এটা বলতে বলতে তাকে মুরব্বী বানিয়ে দেওয়া হয়েছে। তখন তাকে
আমি জিন্টু ভাইয়ের ছোট ভাই, আমি মুরব্বী।
বলা হইল কেন্দ্রের থেকে যে তুমি পারবে জাপান বিএনপিকে সুন্দর করতে, যে তোমাকে প্রধান পৃষ্ঠপোষক করে রাজা। আমি তারেক সাহেবের ওখানে গেছিলাম লন্ডনে। হ্যাঁ, সেখানে যাওয়ার পরও আমার সাথে কথা হলো সুইডেন বিএনপির নেতা, তিনি আমাকে বললেন সুইডেনে আপনি কীভাবে গেলেন? আমি তার কাছে সব হিস্ট্রি বলছি এবং বললাম যে ওখানে তো সবাই আছে, আমাকে জাপানের ইতিহাস বললাম, জাপানের নেতা সবাই কথা আমাকে লিডারই বললেন, রাজাও তো ওখানে অ্যাক্টিভিটিস করতে, হ্যাঁ খুবই ভালো অ্যাক্টিভিটিস করতেছে।
জাপানে
হ্যাঁ, এবং আমি তখন আপনাদের এখানকার সবার কথাই বললাম যে জাপানে যারা আছে তারা সবাই, হ্যাঁ সবাই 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 জাপানে বিএনপি করে এবং বিএনপি খুব প্রভাব।
জিন্টু ভাই অনেকই করছে, সবাই নান্নু ভাইয়ের কাছে পরে আমাদের জাপান বিএনপি থেকে অনেক
হ্যাঁ, এখানে নান্নু মনি, হ্যাঁ
ভাই আজকে সব বলেন না, সবাই কিন্তু বসে বসে
না, এটা কথা, এটা তো সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, নিউজ যাচ্ছে।
এই যে ডট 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 ডট। হ্যাঁ
শনিবার একদম কইতে বেশি করে।
হ্যাঁ, তারপরে সেটা হলো।
হ্যাঁ,
যাই হোক, আজকে আমি অত্যন্ত আনন্দিত, বললাম আমি চলে আসছি, আমি মনিকে পাইলাম এবং যারা সবাই সবাই নাম বলবো না এখন, সবাই আছে, নান্নু সহকারে প্রেসিডেন্ট সেক্রেটারি প্রধান পৃষ্ঠপোষক
পয়সা সবাই
রেজা ভাইয়ের জোর করে নিয়ে আসে।
এবং তিনজন এরা তো আপনার সামনে চলে এসেছে।
না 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 মহল্লা কোন আমি কইছি
হ্যাঁ, মহল্লার ব্যাপার আছে। আমি অনেক অনেক আনন্দিত আজকে জাপান বিএনপি এখানে আমাকে সম্বর্ধনা দেওয়ার জন্য নিয়ে আসছে।
লিয়াকত ভাইও
শুধু শুধু বিএনপি না, শোনেন জিন্টু ভাই, আপনারা যখন বিএনপি যখন প্রতিষ্ঠিত হয় তখন তো আমি আপনাদের চিনি, যখন ঢাকা যুবদল হয় তখন তো আমি চিনি।
লাইভ অফ, লাইভ লাইভ লাইভ।
লাইভটা আমরা শেষ করে দিই।
ওরা আমার এলাকার লোক ছিল।